শুরু হচ্ছে NHK World Japan Bangla সার্ভিসের সম্প্রচার। টোকিও থেকে প্রচারিত এই অনুষ্ঠান আপনারা শুনছেন শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে ১১,৬৫৫ কিলোহার্টজে। খবর ছাড়াও তথ্য ও বিনোদনমূলক অনুষ্ঠান আমরা প্রচার করি। শর্টওয়েভ FM satellite রেডিওর মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুনছেন। ওয়েবসাইটে এবং স্মার্টফোনে অ্যাপের মাধ্যমেও শোনা যাচ্ছে। বিস্তারিত জানতে ভিজিট করুন nhk.jp/bengali। NHK world জাপানের অনুষ্ঠান উপভোগ করুন, আমাদের সঙ্গেই থাকুন।
আজ 10 জুন সোমবার টোকিও থেকে প্রচারিত NHK world জাপানের বাংলা খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি তনুশ্রী বিশ্বাস এবং আমি মইনুল শাওন। গাজা ভূখণ্ডের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে যে শনিবার নুসেইরাতে জিম্মিদের উদ্ধারে পরিচালিত ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে 274 জনে দাঁড়িয়েছে এবং এতে 698 জন আহত হয়েছেন। শনিবার বেলা 11টায় শুরু হওয়া গাজার কেন্দ্রীয় অংশের ওই অভিযানে হামাসের হাতে বন্দী 4 জন ইসরায়েলি জিম্মিকে উদ্ধার করা হয়। উল্লেখ্য, এ সময় অনেক লোক স্থানীয় এক বাজারে কেনাকাটা করতে বেরিয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে তাদের সেনারা জিম্মিদের মুক্তির চেষ্টা করার সময় হামাস যোদ্ধাদের সাথে ভয়ানক বন্দুকযুদ্ধে লিপ্ত হয়। সেনাবাহিনীর ভাষ্যানুযায়ী তারা একটি বিমান হামলাও চালিয়েছে। হামাসের সামরিক শাখা এই একই দিনে একটি ভিডিও প্রকাশ করে দাবি করে যে ইসরায়েলি অভিযানের সাথে সংশ্লিষ্ট 3 বন্দী নিহত হয়েছেন এবং তাদের একজনের মার্কিন নাগরিকত্ব রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী রবিবার গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে বিমান হামলা ও স্থল অভিযান অব্যাহত রাখে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী গত বছরের অক্টোবর মাসে বর্তমান সংঘাত শুরু হওয়ার পর থেকে মৃতের সংখ্যা বেড়ে 37,084-তে উন্নীত হয়েছে। জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থা জানিয়েছে, মে মাসে ইউক্রেনে অন্তত 174 জন বেসামরিক নাগরিক নিহত ও 690 জন আহত হয়েছেন। ইউক্রেনে জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ মিশন শুক্রবার ঘোষণা করে যে এটি হচ্ছে 2023 সালের জুনের পর থেকে সর্বোচ্চ মাসিক বেসামরিক হতাহতের সংখ্যা। মানবাধিকার সংস্থাটি এত বেশি হতাহতের কারণ হিসেবে খারকিভ শহর এবং খারকিভের পূর্বাঞ্চলের অন্যত্র রুশ বাহিনীর তীব্র আক্রমণকে দায়ী করে। উল্লেখ্য, গত 10 মে রাশিয়া দেশটির সাথে খার্কিভ অঞ্চলের উত্তরের সীমান্ত ছাড়িয়ে আক্রমণ শুরু করে। রুশ বাহিনী রবিবার খার্কিভ অঞ্চলে হামলা শুরু করলে সেখানে অনেক ঘরবাড়ি ধ্বংস হয়। এদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান মার্কিন টিভি নেটওয়ার্ক সিবিএস এর সাথে এক সাক্ষাৎকারে বলেন যে খার্কিভে রুশ অভিযানের গতিবেগ থেমে গেছে। তিনিও বলেন যে খার্কিভ এখনও হুমকির মধ্যে থাকলেও রুশরা সেই অঞ্চলে সাম্প্রতিক দিনগুলোতে বাস্তব অগ্রগতি অর্জনে সক্ষম হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শনিবার প্রকাশিত এক ভিডিওতে বলেন যে রুশ সেনাবাহিনী তাদের খার্কিভ অভিযান কার্যকর করতে ব্যর্থ হয়েছে। তিনি এও বলেন যে ইউক্রেনীয় বাহিনী ইউক্রেনের ভূখণ্ডে প্রবেশকারী রুশ ইউনিটগুলোকে ধ্বংস করছে। জাপান আজ সোমবার থেকে সংশোধিত অভিবাসন নিয়ন্ত্রণ ও শরণার্থী স্বীকৃতি আইন কার্যকর করতে শুরু করেছে। এর অধীনে তিন বা ততোধিক বার শরণার্থী মর্যাদার জন্য আবেদন করা বিদেশি নাগরিকদের যুক্তিসঙ্গত কারণ না থাকলে দেশে ফেরত পাঠানো হবে। কর্তৃপক্ষের ভাষ্যানুযায়ী কিছু বিদেশি ব্যক্তি তাদের শরণার্থী মর্যাদার আবেদন প্রক্রিয়াধীন থাকাকালীন একটি ব্যবস্থার অপব্যবহার করে দেশে ফেরত পাঠানো এড়ানোর চেষ্টা করেন। উল্লেখ্য, এই ব্যবস্থার আওতায় আবেদনের প্রক্রিয়া চলাকালে সংশ্লিষ্ট ব্যক্তিকে দেশে ফেরত পাঠানো স্থগিত করা হয়। সংশোধিত আইনটিতে দেশে ফেরত পাঠানোর মুখোমুখি হওয়া ব্যক্তিদের আটক স্থাপনার পরিবর্তে অনুমোদিত ব্যক্তিদের তত্ত্বাবধানে বসবাসের অনুমতি দেয়া হয়। অভিবাসন পরিষেবা এজেন্সির ভাষ্যানুযায়ী জাপান ছেড়ে নিজ দেশে ফিরে যেতে অস্বীকার করা বারংবার আশ্রয় প্রার্থনাকারীদের ক্ষেত্রে আটককাল এবং যাচাই বাছাইয়ের প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার বিষয়টি প্রত্যক্ষ করেছে তারা। সংস্থাটি এও জানিয়েছে যে এই পরিস্থিতি যাদের সত্যি সুরক্ষার প্রয়োজন তাদের দ্রুত সুরক্ষা দেয়াকে কঠিন করে তোলে। তবে আশ্রয় প্রার্থীদের যাচাই বাছাইয়ে পর্যাপ্ত স্বচ্ছতা এবং ন্যায্যতা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার মতো সংশোধিত আইনের কিছু ত্রুটির বিষয় তুলে ধরছে বিদেশিদের সমর্থনকারী গোষ্ঠীগুলো। তাদের ভাষ্যানুযায়ী এই আইন আশ্রয় প্রার্থীদের এমন দেশে ফেরত পাঠানোর অনুমোদন দিতে পারে যেখানে তাদের নির্যাতিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
খবর প্রচারিত হচ্ছে NHK World Japan থেকে। ইউরোপীয় পার্লামেন্টের প্রকাশিত প্রাথমিক ফলাফল অনুযায়ী দক্ষিণপন্থী এবং অতি ডানপন্থী দলগুলো ইউরোপীয় নির্বাচনে বড় সাফল্য অর্জন করতে যাচ্ছে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের ২৭টি সদস্য দেশে এই নির্বাচনের জন্য ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ফ্রান্সে উগ্র ডানপন্থী National Rally Party President Emmanuel ম্যাক্রনের নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোটের দলগুলোর উপর বড় জয়লাভ করবে বলে ধারণা করা হচ্ছে। এটি ম্যাক্রনের ইউরোপপন্থী জোটের চেয়ে দ্বিগুণেরও বেশি আসন পাবে বলে ধারণা করা হচ্ছে। ফরাসি অতি ডানপন্থী এই দল ইউরোপীয় একত্রীকরণকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে ইইউর বিরোধিতা করে থাকে।
720 আসনের ইইউ পার্লামেন্টে ডানপন্থী এবং ইইউ সম্পর্কে সংশয় পোষণকারী অতি ডানপন্থী দল অন্তর্ভুক্ত থাকা দুটি গ্রুপ তাদের সম্মিলিত আসন সংখ্যা প্রায় 130-এ উন্নীত করবে বলে ধারণা করা হচ্ছে। এই দুই গ্রুপের সাথে যুক্ত নয় জার্মানির এরকম অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানি বা AFD তাদের আসন সংখ্যা প্রায় 14-তে উন্নীত করবে বলে ধারণা করা হচ্ছে। ইউরোপপন্থী, মধ্য ডান ও মধ্য বামপন্থী দলগুলোর সমন্বয়ে তিনটি প্রধান সংসদীয় গ্রুপ সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখবে বলে ধারণা করা হচ্ছে। তবে ইইউ নিয়ে সংশয় পোষণকারী শক্তিগুলোর অগ্রগতি ইউরোপের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনাকে কিভাবে প্রভাবিত করবে তা এখন দেখার বিষয়। ইরান সরকার আগামী 28শে জুন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অনুমতি প্রাপ্ত 6 জনের তালিকা প্রকাশ করেছে। বেশিরভাগ প্রধান সংস্কারপন্থী ও মধ্যপন্থী আবেদনকারীদের অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় রবিবার নির্বাচনের জন্য প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করে। উল্লেখ্য, গত মাসে এক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে সম্ভাব্য প্রার্থীদের এই নাম জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছিল। 80 ব্যক্তি প্রার্থিতার জন্য আবেদনপত্র দাখিল করেন। গার্ডিয়ান কাউন্সিল নামে পরিচিত ইসলামিক জুরি এবং অন্যান্যদের একটি প্যানেল দেশের ইসলামী শাসন ব্যবস্থার প্রতি তাদের আনুগত্য প্রদর্শনের মতো যোগ্যতা পরীক্ষা করার পর আবেদনকারীদের মধ্য থেকে মাত্র 6 জনকে প্রার্থী হিসেবে অনুমোদন করে। 6 জনের মধ্যে রয়েছেন ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ, যিনি একসময় ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর সদস্য ছিলেন। তিনি রাইসির মতো একজন কট্টর রক্ষণশীল, যার প্রশাসন পশ্চিমা দেশগুলোর সাথে তীব্রভাবে বিরোধপূর্ণ অবস্থানে ছিল। তালিকায় আরও একজন কট্টর রক্ষণশীল সাইদ জলিলি রয়েছেন। তিনি জাতীয় প্রতিরক্ষা এবং পররাষ্ট্র সংক্রান্ত বিষয়াদির দায়িত্বপ্রাপ্ত একটি সংস্থা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব ছিলেন। মাসুদ পেজেশকিয়ানকেও প্রার্থিতা অনুমোদন দেয়া হয়েছে, যিনি সংসদের ডেপুটি স্পিকার এবং স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। তিনি পশ্চিমা শক্তির সাথে সংলাপ চালাতে আগ্রহী একজন সংস্কারপন্থী নেতা। তবে অন্যান্য প্রধান সংস্কারপন্থী এবং মধ্যপন্থীদের অজানা কারণে অযোগ্য ঘোষণা করা হয়। সুবিধা বঞ্চিতদের মধ্যে জনপ্রিয় সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদকেও নির্বাচনে অংশ নিতে দেয়া হয়নি।
NHK World Japan থেকে সম্প্রচারিত বাংলা খবর এখানেই শেষ হল।